Guys, welcome to my channel. কেমন আছেন বন্ধুরা? আমি তো খুব ভালো আছি। আজকে কিভাবে রুটি নরম করতে হয়, রুটি কি করে ফুলবে, অনেকক্ষণ নরম থাকবে, তার জন্য দেখুন আমি আটা নিয়ে নিয়েছি। কিভাবে মাখলে, কিভাবে করলে নরম রুটি হবে, ফুলকো রুটি হবে, সেটাই করছি। প্রথমে আটা নিয়ে নিয়েছি বন্ধুরা, পরিমাণ মতো নুন নিয়ে নিয়েছি। দেখুন ভালো করে আটার সঙ্গে নুনটাকে ভালো করে মেশাবো। জল দিয়ে নিয়েছি, আটাটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। এটা চাকির আটা বলে দেখুন খুব তাড়াতাড়ি সুন্দর একটা মিক্সড হয়ে যাচ্ছে। জিনিসটা খুব ভালোভাবে মাখতে হবে, বুঝলেন? যত সুন্দরভাবে আপনি আটাটা মাখতে পারবেন তত আপনার রুটি সুন্দরভাবে ফুলবে, নরম হবে। অনেকক্ষণ টাইম অবধি আপনি রেখে দিলে সেটা একটুও শক্ত হবে না। ভালো করে মেখে নিই বন্ধুরা আমি আটাটাকে। এর মধ্যে আমাদের আটা মাখা হয়েও গেছে সুন্দর করে। দেখুন কতটা নরম করে মেখেছি। যত সুন্দর করে আটা মাখতে পারবেন তত আপনার রুটি সুন্দরভাবে নরম হবে, অনেকক্ষণ ধরে সফট থাকবে, কোথাও নিয়ে গেলেও ভালোভাবে খেতে পারবেন। এবারটা থেকে আমরা এক এক করে লেচি কেটে নিই বন্ধুরা। দেখুন আমরা লেচি কেটে নিচ্ছি, লেচি থেকে গুচিটা কেটে নিচ্ছি। দেখুন সুন্দর করে গুচিগুলো কেটে নিচ্ছি। আমরা রুটিটাকে সুন্দর করে বেলে নিচ্ছি। এবার দেখুন কত সুন্দর করে গোল হবে রুটিটা। রুটি লুচি একটু গোল হলেই খেতে ভালো লাগে দেখবেন। তার আগে দরকার একটু নরম হওয়া আর একটু ফুলকো ফুলকো ফুলকো। লুচি হলেও ফুলকো দরকার, রুটি হলেও ফুলকো দরকার। দেখুন বন্ধুরা আমি বেলে নিচ্ছি রুটিটা, সেম প্রসেসে সব রুটিগুলো বেলে নিচ্ছি। আমাদের রুটি বেলা হয়ে গেছে, এবার এক এক করে সেঁকে নিই। চলুন। রুটি সেঁকার জন্য গ্যাসে একটা তাওয়া চাপিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হলে এক এক করে আমরা রুটিগুলো সেঁকতে দেবো। গরম হয়ে গেছে বন্ধুরা, এবার এক এক করে রুটিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন সুন্দর করে দু পিঠটা ভালো করে ফার্স্টে সেঁকে নিতে হবে। রুটিটাকে উল্টে দিলাম। এরপর উপর থেকে আরেকটা রুটি দিয়ে দিলাম সেঁকার জন্য। সেম প্রসেসেই সেঁকে নিচ্ছি। রুটিটা কত সুন্দর ফুলছে দেখুন, কত সুন্দর লাগছে দেখতে। সেম প্রসেস আরেকটা। বন্ধুরা আমাদের নরম তুলতুলে ফুলকো রুটি হয়ে গেছে তৈরি। আমাদের এই রুটি তৈরিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে ভিডিও নোটিফিকেশান সবথেকে আগে আপনার কাছে পৌঁছয়। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিও দেখবেন। টাটা।